আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছে সেই আসাদ ভাই। ওনার কণ্ঠ, সুমধুর কণ্ঠে আমাদের একটা গান শোনাবে। গানটি অবশ্যই আপনাদের ভালো লাগবে, আপনারা শুনতে থাকুন। তাহলে আসাদ ভাই একটা গান।
ধন্যবাদ ভাই আপনাকে। আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম আসাদ। আর আমার গান যদি আপনাদের ভালো লাগে আর ভালো লেগে থাকে তাহলে একটু ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এলো ক্ষ্যাপা চান করে মদন ডাঙ্গার ভাঙা পুকুরে, এলো ক্ষ্যাপা চান করে মদন ডাঙ্গার ভাঙা পুকুরে, এলো ক্ষ্যাপা চান করে মদন ডাঙ্গার ভাঙ্গা পুকুরে, এলো ক্ষ্যাপা চান করে মদন ডাঙ্গার ভাঙ্গা পুকুরে। পুকুরটি জঙ্গলে ঘেরা, তাতে আসমানে খাড়া। পুকুরটি জঙ্গলে ঘেরা, তাতে আসমানে খাড়া। কালো ব্যাঙে নৃত্য করে সাদে ভোমরাই, ভোলা মন সাদে ভোমরাই। এলো ক্ষ্যাপা চান করে মদন ডাঙ্গার ভাঙা পুকুরে, এলো ক্ষ্যাপা চান করে মদন ডাঙ্গার ভাঙা পুকুরে। পুকুরে আছে কালীর থান, ও কালী নিত্য পূজা খান। পুকুরে আছে কালীর থান, ও কালী নিত্য পূজা খান। আবার ঘাটের পূজা ঠিক না হলে রে, আবার ঘাটের পূজা ঠিক না হলে রে, সে যে তাজা মানুষ খাই ধরে খাই ধরে। এলো ক্ষ্যাপা চান করে মদন ডাঙ্গার ভাঙা পুকুরে, এলো ক্ষ্যাপা চান করে মদন ডাঙ্গার ভাঙা পুকুরে।
ধন্যবাদ আসাদ সাহেবকে। আপনারা আসাদ সাহেবের জন্য দোয়া করবেন, সেজন্য আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারে, নতুন নতুন গান নিয়ে আসতে পারে। সবাই তার জন্য দোয়া করবেন।